আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্যকে জামাত বিশ্বাস করা উচিত কিনা এবং তাদেরকে প্রমোট করাও উচিত কিনা, এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। অনেকেই জামাত ইসলামের নেতাদেরকে ভদ্র, শিক্ষিত এবং জ্ঞানী এবং অনেক দূরদর্শী মনে করেন। আবার অনেকে জামাতকে অনেক বড় রাজনৈতিক দলও মনে করেন। কিন্তু আমি যেটা মনে করি সেটা হচ্ছে জামাত শিক্ষিত, ভদ্র, জ্ঞানী এবং দূরদর্শী এবং জামাত অনেক বড় রাজনৈতিক দল, এটাও ঠিক আছে, কিন্তু রাজনীতিতে জামাত নেতারা সবচাইতে বেশি অজ্ঞ। মানে তাদের অন্যান্য বিষয়ে যেসব জ্ঞান রয়েছে, রাজনীতির জ্ঞান তাদের অনেক কম। জামাতের এই সমালোচনাগুলো করলে জামাত সমর্থকদের বড় একটা অংশ মারাত্মক নেগেটিভ ভাষায় কমেন্টস করেন এবং গালাগালিও করেন, অনেকে আসলে টিটকারিমূলক কমেন্টও করেন। কিন্তু বাস্তবতা হচ্ছে, আমি যখন জামাতকে নিয়ে সমালোচনা শুরু করেছিলাম, ঠিক সেই সময় জামাতের একজন জেলা পর্যায়ের নেতা, যার সাথে আমার প্রায় দুই হাজার পাঁচ সাল থেকে আমার ঘনিষ্ঠতা রয়েছে এবং যোগাযোগও রয়েছে, তিনি হঠাৎ আমাকে ফোন করেছিলেন এবং ফোন দিয়ে বলেছিলেন যে হাসান, তুমি জামাত সম্পর্কে যে সমালোচনাগুলো করছো এগুলো করবে না, এতে জামাতের ক্ষতি হবে। তা আমি ওনাকে বললাম যে আমার কথায় কি আসে যায়? তখন তিনি বললেন যে যারা জামাতকে নিয়ে সমালোচনা করে তারা জামাত সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান রাখে না, কিন্তু তুমি জামাত সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখো এবং জামাতের বিতর্গত অনেক কিছু জানো বা অনেক সমস্যাগুলো জানো, অতএব তুমি বললে বা তুমি সমালোচনা করলে এই সমালোচনাটা জামাতের যারা সমর্থক রয়েছে তারাও মেনে নেবে এবং তারা জামাত করবে না বা জামাত ছেড়ে দেবে। এ জাতীয় অনেকগুলো কথাই হয়েছে তার সাথে আমার। আর এই কারণে আমি আসলে সেই জায়গা থেকে কিছুটা সরে এসেছি। মানে আমি অনেকদিন যাবৎ আসলে জামাত নিয়ে আসলে সমালোচনামূলক কোনো ভিডিও তৈরি করছি না, কিন্তু বাস্তবিক অর্থে আমি যেটা মনে করছি যে সমালোচনা করলেও জামাত আসলে রাজনীতিতে ভালো কিছু করবে বলে মনে হচ্ছে না, বা সমালোচনা না করলেও জামাত রাজনীতিতে ভালো কিছু করবে সেরকমও দেখা যাচ্ছে না। বাস্তবিক অর্থে এই জামাতকে নিয়ে আসলে সমালোচনা করার মতো অনেক কিছু জামাত কিন্তু নিজেরাই তৈরি করছে। যেমন পাঁচই আগস্টের পর আমি ভেবেছিলাম যে জামাত অতীতের ভুলগুলো শুধরে নিয়ে আসলে তারা সঠিকভাবে সঠিক সময়ে সঠিক রাজনীতিটা করবে, কিন্তু বাস্তবিক অর্থে দেখা যাচ্ছে যে জামাত আসলে সেই পুরনো ধাঁচেই তাদের রাজনীতি করার চেষ্টা করছে। আর এই ধাঁচে যদি তারা রাজনীতি করে, তারা ক্ষমতায় যাওয়া তো দূরের কথা, আগামী নির্বাচনে তারা পঞ্চাশটা আসনও পায় কিনা সন্দেহ রয়েছে।
জামাতের অতীত রাজনীতি যদি আপনি বিচার বিশ্লেষণ করেন তাহলে দেখতে পাবেন যে তারা এই মিডিয়াকে খুব একটা গুরুত্ব দেয়নি। মানে তারা অনেক জায়গায় তারা অনেক সফলতা দেখিয়েছে, কিন্তু রাজনীতিতে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় ছিল মিডিয়া। সেই মিডিয়াতে জামাত অনেক দুর্বল ছিল। মানে তারা ভালো মানের কোনো মিডিয়া ব্যক্তিত্ব তৈরি করেনি বা তৈরি করতে চেষ্টাও করেনি, বা এখন পর্যন্ত জামাতের ভালো কোনো মিডিয়া ব্যক্তিত্ব নেই। এটা জামাতের অনেকেই স্বীকার করবেন, যারা জামাতের বা রাজনীতি সম্পর্কে সচেতন তারা একমাত্র বুঝবেন যে জামাত আসলে যেই ধরনের মিডিয়া ব্যক্তিত্ব তৈরি করার কথা সেই ধরনের মিডিয়া ব্যক্তিত্ব তৈরি করতে পারেনি। বা বর্তমানে এই যে সোশ্যাল মিডিয়ার যুগ বা অনলাইনের যে যুগ, এই যুগেও জামাত কিন্তু এই অনলাইনটিকে খুব একটা গুরুত্ব দেয় না বা এটাকে খুব একটা গুরুত্বপূর্ণ বলেও মনে করে না। কিন্তু বাস্তব সত্য হচ্ছে রাজনীতিতে এই অনলাইনটা এখন বর্তমানে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং মিডিয়া ব্যক্তিত্ব এই সময় সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। যারা জামাত সমর্থন করেন তারা যদি একটু বিবেকটাকে খাটান তাহলে বুঝতে পারবেন যে এই যে বর্তমানে যারা অনলাইনে কথা বলে বা রাজনৈতিক বিশ্লেষণধর্মী যেসব কথাবার্তাগুলো বলে, এইসব লোকদের মধ্যে জামাতের একটা ব্যক্তি দেখান যেই ব্যক্তিকে আসলে বাংলাদেশের মানুষ সবাই শুনতেছে এবং তার আসলে একটা ভালো গ্রহণযোগ্যতা রয়েছে, এরকম একজন ব্যক্তিকে দেখান বা তারা মিডিয়াতে কথা বলে এবং তারা আসলে সেরকম যোগ্যতা সম্পন্ন, এরকম একজন ব্যক্তি আপনি দেখাতে পারবেন না। হয়তো আপনারা দেখতেছেন যে অনেক সময় মিডিয়াতে জামাতের আমির কথা বলতেছেন বা জামাতের নায়েবে আমির কথা বলতেছেন বা অনেক সময় ছাত্র শিবিরের নেতারা কথা বলতেছেন, এই জাতীয় লোক দেখবেন। কিন্তু বাস্তবিক অর্থে মিডিয়া ব্যক্তিত্ব বা সবার কাছে গ্রহণযোগ্য এবং ভালো টকশো উপস্থাপন করতে পারেন এই জাতীয় লোক আপনারা খুব কম দেখবেন। এই কারণে জামাত সমর্থক যারা রয়েছেন এরা কিন্তু আসলে পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার বা ডাক্তার জাহেদ, সাংবাদিক মাসুদ কামাল সহ এই জাতীয় যারা অনলাইনে কথা বলেন এই জাতীয় লোকদের উপর নির্ভরশীল হয়ে গেছে। মানে এই জামাত সমর্থিত যেসব লোকগুলো রয়েছে এই লোকগুলো আসলে এই যে মিডিয়াতে যারা কথা বলেন বা জামাতের আদর্শ লালন করে না এই জাতীয় লোকদের কথা শুনতেছে এবং এই জাতীয় লোকদের ভিডিওগুলো তারা দেখতেছে, তাদেরকে ফলো করছে। আর এটা জামাতের জন্য মারাত্মক ক্ষতির কারণ হবে। যেমন ইলিয়াস এবং পিনাকী কখনো শেষ পর্যন্ত জামাতকে সমর্থন করবে না, কারণ তারা জামাতের প্রকৃত শুভাকাঙ্ক্ষী না। সাময়িকভাবে জামাতের উপর যেসব জুলুম নির্যাতনগুলো হয়েছে বিগত আওয়ামী লীগ সরকারের সময়, এই জুলুম নির্যাতনগুলোর বিরুদ্ধে আসলে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্যরা কথা বলেছে। এবং এই যে পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস যেই মানের ভিডিও তৈরি করেন, এগুলো আসলে অনেক তথ্যবহুল এবং তারা স্মার্টলি আসলে তারা অনেক ভালো ভিডিও উপস্থাপন করেন। তাই তাদের প্রতি সাধারণ মানুষের একটা আকর্ষণ থাকবেই, বা যারা রাজনৈতিক খোঁজ খবরগুলো নিতে চান তাদের কিন্তু এই সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্যের উপরে আকর্ষণ থাকবে, কারণ তারা তথ্য এবং যুক্তিসম্মত এবং অসাধারণ উপস্থাপনার মাধ্যমে আসলে তারা ভিডিও তৈরি করেন, আর এগুলো মানুষের কাছে গ্রহণযোগ্য এবং বিশ্বাসযোগ্য হয়। এবং জামাত যেহেতু সেই আওয়ামী লীগ এবং ভারতের দ্বারা নির্যাতিত হয়েছে, তাই এই দুইজন ব্যক্তি আসলে জামাতের পক্ষে কথা বলেছে। কিন্তু বাস্তবিক অর্থে এই দুজন ব্যক্তি বা এই তিনজন, চারজন, পাঁচজন যারা আসলে জামাতের পক্ষে কথা বলেছে, এরা বাস্তবিক অর্থে জামাতের আদর্শ বুঝে বা এই জামাতকে ক্ষমতায় নেওয়ার জন্য বা জামাতের মূল আদর্শ কি এটা বুঝে জামাতকে প্রমোট করছে না বা জামাতকে সমর্থন করছে না। তাদের সমর্থনের উদ্দেশ্য হচ্ছে যে জামাত ভারতের দ্বারা নির্যাতিত, আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত, এই কারণে তারা জামাতের পক্ষে কথা বলেছে। কিন্তু বাস্তব সত্য হচ্ছে আগামী নির্বাচনের আগে এই যে পিনাকী বলেন এবং ইলিয়াস বলেন, এরা যতই বিএনপির বিরোধিতা করুক বা বিএনপি নেতাদের বিরুদ্ধে যত রকম ভিডিও তৈরি করুক, কিন্তু শেষ পর্যন্ত তারা বিএনপিকে সমর্থন করবে এবং বিএনপিকে প্রমোট করবে। আপনারা আমার এই কথাগুলো একদম নির্বাচনের আগে সম্পূর্ণরূপে মিলিয়ে নেবেন। পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াসের সাথে বিএনপির কোনো শত্রুতা নেই। তাদের সাথে শত্রুতা হচ্ছে বিএনপির মধ্যে যেসব ভারতপন্থী নেতারা রয়েছেন এদের বিরুদ্ধে। আপনি দেখবেন এদের বিরুদ্ধে সবসময় এই সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্য লেগেই থাকবে। আবার এই সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্য বা কনক সারোয়ারদেরকে তারেক রহমান কিন্তু এখনো অনেক ভালোবাসে। এমনকি বিএনপির স্থায়ী কমিটিতে আসলে এই সিদ্ধান্ত হয়েছে, সেটাও আমরা শুনেছি যে এই সাংবাদিক ইলিয়াস, পিনাকী এবং কনক সারোয়ারের বিরুদ্ধে বিএনপির নেতাদেরকে কোনো রকম বক্তব্য বিবৃতি দিতে নিষেধ করেছে তারেক রহমান। এই কথাটাও আমরা শুনেছি এবং বিশ্বস্ত সূত্র থেকে শোনা। মূল কথাটা হচ্ছে যে এই সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্যরা কিন্তু বিএনপিকে শেষ পর্যন্ত প্রমোট করবে এবং সেই সময় যদি জামাত যদি বিএনপির সাথে জোটে না যায় তখন তারা জামাতেরও বিরোধিতা করবে। এটা হচ্ছে মূল বাস্তবতা। হয়তো অনেকে আপনারা এখন দেখতেছেন যে এই পিনাকী এবং ইলিয়াস হোসেনকে অনেক বিএনপি নেতারা আসলে গালাগালি করছে, কিন্তু বাস্তবিক অর্থে এই পিনাকী এবং ইলিয়াসরা এই যেই সব তাদের যে জনসমর্থনটা রয়েছে এদেরকে বিএনপির সাথে যুক্ত করবে, কিন্তু বিএনপিকে তারা ভারত মুক্ত করতে চাইবে বা ভারতপন্থী যেসব নেতারা রয়েছে এইটা মুক্ত করতে চাইবে, আর এই কারণে তারা বিএনপির বিরোধিতা করছে। বাস্তবিক অর্থে তারা জামাতের কখনো শুভাকাঙ্ক্ষী হবে না। আপনারা সম্প্রতি দেখেছেন যে পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস জামাতকে রয়ের এজেন্ট বানিয়ে দিয়েছে।
পিনাকী ভট্টাচার্য যে অভিযোগটা করেছে আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে নিয়ে, এটার সত্যতা রয়েছে এবং সে ডকুমেন্ট সহ প্রমাণ সহ দেখিয়েছে। মোহাম্মদ তাহের জামাতের নায়েবে আমির, মানে সহজ কোনো নেতা না, তার বিরুদ্ধে বলা আর জামাতের বিরুদ্ধে বলা একই কথা, এবং সে তথ্য প্রমাণও দিয়েছে। কিন্তু সাংবাদিক ইলিয়াস গতকাল যে ভিডিওটা করেছে, আমি সেই ভিডিওটা আমার চ্যানেলে দিয়েছি, আপনারা এই ভিডিওটা একটু শুনে আসতে পারেন। সে কিন্তু এই পিনাকী ভট্টাচার্যের মতো এতটা গভীরে জামাতের সমালোচনা করেনি, মানে তার এই ভিডিওটা যদি আপনি একটু পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে জামাতকে সাংবাদিক ইলিয়াস সতর্ক করেছে। সে যদি সত্যি সত্যি জামাতের বিরোধিতা করতো বা সে যেই ডাইসের ভিডিও তৈরি করে তথ্য প্রমাণ দিয়ে, সে জাতীয় কোনো ভিডিও যদি সে তৈরি করতো, বিশ্বাস করেন এতক্ষণে এই জামাতের বারোটা বেজে যেত। এখন সাংবাদিক ইলিয়াস সেরকম কোনো তথ্য আসলে তার কাছে ছিল না বিদায় সে কিন্তু জামাতকে ছাড় দিয়ে গেছে। এছাড়াও আপনারা দেখেছেন যে চরমোনাইয়ের বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস যখন ভিডিও তৈরি করেছে, যেই ভাষায় যেই ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করেছে, জামাতের ব্যাপারে সে সেই ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করেনি, মানে তার যে স্বভাব চরিত্র যেই ভাষাটা সে ব্যবহার করে এটা কিন্তু সে ব্যবহার করেনি। এখানে সে জামাতকে সতর্ক করতে আসলে এই ভিডিওটা করেছে, কিন্তু বাস্তবিক অর্থে ভবিষ্যতে সে জামাতের বিরুদ্ধে এই কিছু তথ্য প্রমাণ সামনে রেখে তারপর সে ভিডিও তৈরি করবে। এখন এই জামাত নেতাদের সাথে এই ভারতের রয়ের কোন এজেন্টের সাথে কখন কি কথা হয়েছে একটা ছবি দেখিয়ে যদি সে একটা ভিডিও তৈরি করে, এই সাংবাদিক ইলিয়াসকে যারা বিশ্বাস করে এবং যেসব জামাতের নেতাকর্মীরা সাংবাদিক ইলিয়াসের ভিডিও দেখে তারাও বিশ্বাস করবে। সন্তোষ শর্মা জামাতের একটা অনুষ্ঠানে গিয়েছিল, এটাকে কেন্দ্র করে আসলে এখন জামাতকে নিয়ে আসলে এত বিতর্ক, এত কিছু। এখন জামাতকে যদি আপনারা ইসলামিক দল মনে করেন তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে জামাতের জন্য কেউ শত্রু হতে পারবে না। মানে বিগত সময়ে আওয়ামী লীগ কিন্তু জামাতের উপর অনেক নির্যাতন করেছে, কিন্তু ইচ্ছা করলেও জামাত কিন্তু আওয়ামী লীগের উপর নির্যাতন করতে পারবে না, এটা সম্ভবই না। এখন সাংবাদিক ইলিয়াস বলতেছেন যে আপনি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন, এটা করেছেন সেটা করেছেন, এগুলো কেন বলছেন? এখন সাংবাদিক ইলিয়াস সে তার কূটনৈতিক ভাষায় কথা বলছে বা তার চিন্তাধারার উপর কথা বলছে, কারণ সে জামাতের বা ইসলামিক রাজনীতির আদর্শ সে বুঝে না বা বুঝার কথাও না। কারণ এই জামাত কেন আসলে আওয়ামী লীগের উপরে চড়াও হতে পারবে না বা আওয়ামী লীগকে ক্ষমা করে দিতে বাধ্য থাকবে, এর কারণ হচ্ছে জামাত ইসলামিক রাজনৈতিক দল এবং সত্যিকার অর্থে তারা যদি ইসলামকে ফলো করে তাহলে তাদের কাছে প্রত্যেকটা লোকে সমান থাকবে এবং তাদের দায়িত্ব থাকবে যে আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, প্রত্যেককে ইসলামের দাওয়াতটা দেওয়া এবং ইসলামের যেই সৌন্দর্য এটা তাদের সামনে উপস্থাপন করে তাদেরকে তাদের জামাতের কাছাকাছি টানা।
এটা অবশ্যই জামাতকে করতে হবে, আর এটা করতে জামাত বাধ্য, কারণ ইসলাম এটাই বলে। তাহলে সাংবাদিক ইলিয়াস যেরকম চান জামাত নেতারা সেরকম চলতে পারবে না। কিন্তু জামাতের যেটা উচিত ছিল সেটা হচ্ছে অনলাইনে তাদের সেরকম কিছু ব্যক্তি তৈরি করা এবং তাদের অবশ্যই নিজস্ব অর্থায়নে এমন কিছু মিডিয়া তৈরি করা, যেই মিডিয়াগুলো আসলে প্রত্যেকটা দলের বা প্রত্যেকটা মতের মানুষ যাতে দেখে, মানে ভালো মানের সাংবাদিক দিয়ে তাদের মিডিয়া তৈরি করা এবং কৌশলগতভাবে তাদের এই এগিয়ে যাওয়া উচিত, যাতে আস্তে আস্তে মানুষের মনে ইসলামিক যে আদর্শগুলো এগুলো আসলে যাতে মানুষের অন্তরে স্থাপন করা যায়, সেরকম মিডিয়া ব্যক্তিত্ব তৈরি করতে হবে জামাতকে। জামাতের অনুষ্ঠানে সন্তোষ শর্মাকে যাওয়া নিয়ে সাংবাদিক ইলিয়াস সহ পিনাকী ভট্টাচার্যরা যেভাবে আসলে জামাতের সমালোচনা করছেন অথবা তারা যেই মাইন্ডে সমালোচনা করতেছেন, এটা তাদের দিক থেকে ঠিক আছে, কিন্তু জামাত যেহেতু ইসলামিক দল, তাদের পক্ষে এটা সম্ভব না যে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্যের মতো চিন্তা করবে। কারণ ইসলামিক দল হতে হলে প্রত্যেকটা ধর্মের মানুষকে ইসলামের সৌন্দর্য দেখাতে হবে। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, প্রত্যেকটা দলকে আসলে এই তারা তাদের কাছে টেনে নিয়ে আসতে হবে এবং ইসলামের দাওয়াত দিতে হবে। এটা হচ্ছে জামাতের মূল আদর্শ। এখন সাংবাদিক ইলিয়াস, পিনাকি, কনক সারোয়াররা আদৌ কি ইসলামের দাওয়াতটা কিভাবে দিতে হয় এটা কি তারা আসলে অনুধাবন করবেন, ইসলামিক দৃষ্টিতে চিন্তা করবেন? তারা তাদের মতো করে চিন্তা করবেন। অতএব জামাত সাংবাদিক ইলিয়াস বা পিনাকিকে আসলে বিশ্বাস করা উচিত না যে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি জামাতের উপকার করবে। জামাত সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদের মতো সেরকম মিডিয়া ব্যক্তিত্ব তৈরি করতে হবে যারা ইসলামের মূল সৌন্দর্য কি, মূল আকর্ষণটা কি, এটাকে উপস্থাপন করতে হবে। এই যে আওয়ামী লীগের পক্ষে আমি যদি কোনো রকম কোনো কথা বলি, জামাত সমর্থকদের একটা অংশ যারা আসলে গালাগালি করেন, এরা আদতে জামাতের কোনো নেতৃত্বস্থানীয় কোনো লোক না, অথবা জামাতের নেতা বা কর্মী না, বা জামাতের রাজনীতি সম্পর্কে ভালোভাবে বুঝে এ জাতীয় লোক না। এরা শুধুমাত্র সমর্থক। এরা সমর্থক হয়েছে পিনাকি এবং ইলিয়াসের বক্তব্য শুনতে শুনতে। অতএব জামাতকে নিজস্ব মিডিয়া ব্যক্তিত্ব তৈরি করতে হবে। এখন অনেকেই বলতে পারেন যে জামাতের অনেক মিডিয়া রয়েছে। হ্যাঁ, আমিও জানি জামাতের অনেক মিডিয়া রয়েছে, যেগুলো ওয়াজ মাহফিলের চ্যানেল রয়েছে বা অনেক ইউটিউবার রয়েছে। আসলে এইসব লোকগুলো ফ্রি ফ্রিতে আসলে জামাতের পক্ষে কথা বলে।
এগুলো জামাত তৈরি করেনি। যেরকম জামাত নেতৃত্ব তৈরি করে, নেতা তৈরি করে, সেভাবে কিন্তু এরকম মিডিয়া ব্যক্তিত্ব জামাত তৈরি করেনি। এগুলো অটোমেটিকলি জামাতকে সমর্থন করে। বা যে এই অনেকে আছেন যারা এই ওয়াজ মাহফিল আসলে প্রচার প্রসার করেন, এই জাতীয় লোকগুলো আসলে এই অটোমেটিকলি জামাতের পক্ষে কাজ করতেছেন, কিন্তু এগুলোকে জামাত তৈরি করেনি। মানে জামাত এই মিডিয়ার উপর অনেক অনীহা রয়েছে বা এটাকে খুব একটা মূল্যায়ন করে না। এমনকি আপনারা হয়তো দেখতেছেন যে ইদানিং জামাতের ব্যাপক সমর্থন অনলাইনে দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবিক অর্থে জামাত যেসব নেতাদেরকে আসলে এই নমিনেশন দিয়েছে, এইসব নেতাদেরকে নিয়ে আমি আসলে ভিডিও তৈরি করব। মানে এই নেতা নির্বাচনে জামাত যে কতটা দুর্বলতা দেখিয়েছে এবং এই নেতা নির্বাচনে যে কত বড় বড় ভুলগুলো করেছে জামাত, এগুলো অবশ্যই তুলে ধরা উচিত এবং সেটা আমি আপনাদেরকে একেবারে যৌক্তিকভাবে দেখানোর চেষ্টা করব। এবং এইসব নেতাদেরকে দিয়ে জামাত আসলে রাজনীতিতে সফল হতে পারবে না। আমি যেটা পূর্বেই বলেছিলাম যে অনেকেই মনে করেন যে জামাতের নেতারা শিক্ষিত, ভদ্র, অনেক বিচক্ষণ। আমিও মনে করি, কিন্তু তারা অন্য দিক দিয়ে বিচক্ষণ এবং শিক্ষিত, এটাও ঠিক আছে, ভদ্র এটাও ঠিক আছে, কিন্তু তারা রাজনীতিবিদ না। এখন একজন শিক্ষিত লোক হলেই সে রাজনীতি বুঝবে আর তাকে রাজনীতিবিদ বানাতে হবে, রাজনৈতিক নেতা হয়ে যাবে, এটা কি হওয়া সম্ভব? রাজনীতিবিদ হতে হলে জনগণের কাছাকাছি থাকতে হবে, জনগণের ম্যান্ডেট নিতে হবে, জনগণ তাকে ভালোবাসতে হবে, মানে সব শ্রেণীর জনগণের সাথে তার মিশার অভিজ্ঞতা থাকতে হবে এবং জনগণকে কিভাবে আকর্ষণ করতে হয় সেটারও কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। এই অভিজ্ঞতাগুলো জামাতের যেসব প্রার্থীদেরকে এই জামাত সমর্থন দিয়েছে, এগুলোর মধ্যে খুব কম সংখ্যক নেতাদের মধ্যে রয়েছে। সম্মানিত দর্শক, আশা করছি পিনাকি এবং ইলিয়াস সম্পর্কে আপনাদেরকে আমি সঠিক ধারণাটা দিতে পেরেছি এবং ইলিয়াস এবং এই পিনাকী ভট্টাচার্য বা কনক সারোয়ার বা সাইফুস সাগর ভাই এই জাতীয় লোকগুলো আসলে জামাতের জন্য আসলে কতটা উপকারী হবে সেটাও আপনাদেরকে আশা করি বোঝাতে পেরেছি। সম্মানিত দর্শক, এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।